আসসালামু আলাইকুম, আপনারা আছেন Pathsala365-এর সঙ্গে। আমন্ত্রণ জানাচ্ছি পত্রিকার পাতা থেকে আপডেট সাধারণ জ্ঞান আলোচনায়। ৯ সেপ্টেম্বর ২০২৪। ১ নম্বর, দেশের বর্তমান সাক্ষরতার হার কত? ৭৬.৮০%। ২ নম্বর, আন্তর্জাতিক সাক্ষরতা দিবস কত তারিখে পালিত হয়? ৮ সেপ্টেম্বর। ৩ নম্বর, অবিভক্ত বাংলার শেষ মুখ্যমন্ত্রী কে ছিলেন? হোসেন শহীদ সোহরাওয়ার্দী। ৪ নম্বর, মানুষ মানুষের জন্য জীবন জীবনের জন্য গানটির শিল্পীকে? ভূপেন হাজারিকা। ৫ নম্বর, কি উদ্ভাবনের মধ্য দিয়ে প্রথম শিল্প বিপ্লব শুরু হয়েছিল? বাষ্পীয় ইঞ্জিন। ৬ নম্বর, প্রথম শিল্প বিপ্লবের সূতিকাগার কোন দেশ? যুক্তরাজ্য। ৭ নম্বর, সম্প্রতি রাশিয়ার উপর ড্রাগন ড্রোন হামলা চালিয়েছে কোন দেশ? ইউক্রেন। ৮ নম্বর, ইউএস ওপেনের নারী এককের বর্তমান চ্যাম্পিয়নকে? আরিয়ানা সাবালেঙ্কা। নম্বর, অর্থনীতিবিদ আকবর আলী খানের আত্মজীবনীমূলক বইয়ের নাম কি? পুরনো সেই দিনের কথা। ১০ নম্বর, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে কোন দল আত্মপ্রকাশ করতে যাচ্ছে? জাতীয় নাগরিক কমিটি। ১১ নম্বর, সিস্টিক ফাইব্রোসিস কোন ধরনের রোগ? জিনগত। এটি সাধারণত ফুসফুস এবং অগ্নাশয় আক্রান্ত হয়, নিউমোনিয়া জাতীয় রোগ। ১২ নম্বর, ড্রাগন ড্রোন কি হিসেবে ব্যবহৃত হচ্ছে? যুদ্ধাস্ত্র হিসেবে। ১৩ নম্বর, কত সালে খুলনা দর্শনা রেলপথ চালু করা হয়? ১৯৯২ সালে। ১৪ নম্বর, জাতিসংঘের সাধারণ পরিষদে কত তারিখে বিশ্ব পল্লী উন্নয়ন দিবস হিসেবে পালনের সিদ্ধান্ত নেওয়া হয়েছে? ৬ জুলাই। ১৫ নম্বর, কারোশি কি শব্দ? জাপানি শব্দ। বর্তমানে জাপানে সপ্তাহে ৪ দিন কর্ম দিবস হিসেবে আইন করার জন্য কারোশি শব্দটি ব্যবহৃত হয়। কারোশি বলতে অতিরিক্ত পরিশ্রমের কারণে মৃত্যু আশঙ্কা কে বলা হয় কারোশি। ১৬ নম্বর, জাহাজ শিল্প বিশ্বের কত শতাংশ কার্বন নিঃসরণের জন্য দায়ী? ২.৯%। ১৭ নম্বর, আইবাসের পূর্ণরূপ কি? Integrated budget and accounting system. ১৮ নম্বর, সম্প্রতি কোন নভোযান মহাকাশে নভোচারী রেখে সফলভাবে পৃথিবীতে ফিরে এসেছে? বোয়িংয়ের স্টারলাইন। ১৯ নম্বর, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর হিসেবে নিয়োগ পেয়েছেন কে? সুপ্রিম কোর্টের আইনজীবী মোহাম্মদ তাজুল ইসলাম।
20 নম্বর, সম্প্রতি রুশ বাহিনীর বিরুদ্ধে লড়াইয়ে ব্যবহৃত ড্রাগন ড্রোন তৈরিতে কোন উপাদান ব্যবহার করা হয়? অ্যালুমিনিয়ামের গুঁড়া ও আয়রন অক্সাইডের উত্তপ্ত মিশ্রণ, যা থার্মাইট নামে পরিচিত। 21 নম্বর, পাকিস্তানের নতুন পররাষ্ট্র সচিব হিসেবে নিয়োগ পান কে? আমনা বালুচ। 22 নম্বর, 81তম ভেনিস চলচ্চিত্র উৎসবে স্বর্ণসিংহ বা গোল্ডেন লায়ন পুরস্কার লাভ করেন কে? পেদ্রো আলমোদোভার, স্পেনের নাগরিক। The room next ডোর চলচ্চিত্রের জন্য তিনি এই পুরস্কার পান। 23 নম্বর, 81তম ভেনিস চলচ্চিত্র উৎসবে সেরা অভিনেত্রী নির্বাচিত হন কে? নিকোল কিডম্যান, অস্ট্রেলিয়ার নাগরিক। 24 নম্বর, 81তম ভেনিস চলচ্চিত্র উৎসবে সেরা অভিনেতা নির্বাচিত হন কে? ভাসো লাদো, ফ্রান্সের নাগরিক। 25 নম্বর, 81তম ভেনিস চলচ্চিত্রে সেরা পরিচালক নির্বাচিত হন কে? ব্র্যাডি করবেট, যুক্তরাষ্ট্রের নাগরিক, the Brutalist চলচ্চিত্রের জন্য। 26 নম্বর, ইউএস ওপেনের নারী এককে চ্যাম্পিয়ন হন কে? আরিনা সাবালেঙ্কা। 27 নম্বর, ছাত্র জনতার অভ্যুত্থানের আকাঙ্ক্ষাকে ধারণ করে জাতীয় নাগরিক কমিটির আত্মপ্রকাশ করে কবে? 8 সেপ্টেম্বর 2024। 28 নম্বর, বাংলাদেশ ব্যাংকের ডেপুটি গভর্নর হিসেবে নিয়োগ পেয়েছেন কে? জাকির হোসেন চৌধুরী ও কবির আহমেদ। 29 নম্বর, নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার বিল জাতীয় সংসদে পাশ হয় 1996 সালের 26 মার্চ ভোররাতে। 30 নম্বর, চলতি বছরের সবচেয়ে শক্তিশালী ঝড় সুপার টাইফুন ইয়াগি আঘাত এনেছে চীন, থাইল্যান্ড ও ভিয়েতনাম। 31 নম্বর, জাতিসংঘ বিশ্বপল্লী উন্নয়ন দিবস ঘোষণা করেছে 6 জুলাইকে। 22 নম্বর, গাজা যুদ্ধের সূচনা ঘটে 2023 সালের 7 অক্টোবর। 33 নম্বর, ইউনেস্কোর সাধারণ সম্মেলনে 8 সেপ্টেম্বরকে কোন তারিখে আন্তর্জাতিক সাক্ষরতা দিবস হিসেবে ঘোষণা করা হয়? 1966 সালের 26 অক্টোবর। 34 নম্বর, 1951 সালে সান ফ্রান্সিসকোতে কতটি দেশ জাপানের সাথে শান্তি চুক্তি স্বাক্ষর করেছিল? 49টি। 35 নম্বর, জাতিসংঘের ইএসসি সংস্থার কততম অধিবেশনে সাক্ষরতা দিবস পালনের সিদ্ধান্ত নেওয়া হয়? 14তম। 35 নম্বর, বাঙালি রাজনীতিবিদ ও আইনজীবী হোসেন শহীদ সোহরাওয়ার্দী কোন তারিখে জন্মগ্রহণ করেন? 8 সেপ্টেম্বর 1892 সালে। 37 নম্বর, পাকিস্তানের পঞ্চম প্রধানমন্ত্রী কে ছিলেন? হোসেন শহীদ সোহরাওয়ার্দী। 38 নম্বর, জায়ারে কত সালে বাংলাদেশকে স্বাধীন দেশ হিসেবে স্বীকৃতি দেয়? 1973 সালে।
39, দুই বাংলার জনপ্রিয় উপন্যাস নূরজাহান কার রচিত? ইমদাদুল হক মিলনের। 40 নম্বর, কথা সাহিত্যিক ও নাট্যকার ইমদাদুল হক মিলন কবে জন্মগ্রহণ করেন? 8 সেপ্টেম্বর 1955 সালে। 41 নম্বর, সম্প্রতি যুক্তরাষ্ট্র ইউক্রেনকে কতটি ক্ষেপণাস্ত্র দেওয়ার ঘোষণা দিয়েছেন? 650টি। 42 নম্বর, Transparency International of Bangladesh TIB এর নির্বাহী পরিচালকের নাম কি? ইফতেখারুজ্জামান। 40 নম্বর, who is the author of Spirit of Islam? Syed Amir Ali.